নীলাভ পাহাড়ের কোলে গাঢ় নীল আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে আছে বরফে ঢাকা শিখরগুলো, নীরব অথচ মহিমাময়। পাহাড়ি জঙ্গল পেরিয়ে দুই গ্রামের মাঝখানে একা মাথা উঁচিয়ে দাঁড়িয়ে থাকা সেই হোমস্টে, ঠিক যেন প্রকৃতির বুকে লুকিয়ে থাকা এক শান্ত আশ্রয়, যেখানে সময় থেমে যায় আর হৃদয় খুঁজে পায় নিঃশব্দ প্রশান্তি। Welcome to TravelSongs. আগের পর্বে আপনি আমার সঙ্গে এসেছিলেন যোশীমঠ পেরিয়ে সেই ঘোর লাগা পাহাড়ি রাস্তা ধরে, যেখানে ঝুঁকি আর সৌন্দর্য পাশাপাশি হেঁটে চলে। পৌঁছেছিলাম সেই পাহাড় ঘেরা একান্ত কোণে, যেখানে নীরবতা কথা বলে আর প্রকৃতি নিজেই আশ্রয় হয়ে দাঁড়ায়। চলুন ঘরগুলো দেখে নেওয়া যাক। এই ঘরগুলো এই হোমস্টেতে বাজেট ফ্রেন্ডলি। মার্চের শেষে সমস্ত ঘর বুক থাকার দরুন আমি দুদিন এই ঘরে ছিলাম। 2025-এ ভাড়া পড়েছে 2500 টাকা করে, খাওয়া দাওয়া আলাদা। সামনে বারান্দা থেকে ধৌলিগঙ্গা দেখা যায়। ঘরে পাবেন double bed, room heater, ইনভার্টার light, দুটো chair, TV, electric kettle, flask, আলমারি এবং আয়না। বাথরুমে geyser এবং ওয়েস্টার্ন স্টাইল।
ছাদ খুবই সুন্দর। দেখুন এর পাশে সবথেকে দামি ঘরগুলো। আসুন ভার্চুয়ালি দেখে নিই। দূরবর্তী অঞ্চলে অবস্থিত হওয়ায় এখানে বিদ্যুৎ ও ইন্টারনেট এখনও বিলাসিতার মতোই। আবহাওয়া খারাপ হলে কারেন্ট চলে যায়, ফলে ওয়াইফাইও কিছুক্ষণ থেমে যায়। তবে প্রকৃতিকে কাছ থেকে অনুভব করতে এ ছোট্ট ছাড়, যা ভ্রমণ পিপাসুরা নিশ্চয়ই বোঝেন। ব্যাকআপ হিসেবে ইনভার্টারে শুধু প্রয়োজনীয় আলো জ্বলে। জেনারেটর ব্যবহারে হোমস্টে কর্তৃপক্ষ সচেতন। পরিবেশের কথা ভেবে যতটা সম্ভব সেটি সীমিত রাখেন। আপনাদের সমর্থন এই দুর্দান্ত প্রচেষ্টাকে এগিয়ে নিয়ে যেতে সাহস দেয়। ছাদে বসে এক কাপ চা আর সামনে সূর্যোদয়, এই অভিজ্ঞতা যেন স্বপ্নের থেকেও অদ্ভুত। কপাল ভালো হলে দেখা মিলবে কিছু বিরল প্রজাতির প্রাণীর, আর যদি কপাল সত্যিই ভালো হয় তবে সেই বিরলতা হয়তো রূপ নেবে এক রহস্যময় পাহাড়ি বিড়ালের। হনুমান শিলার রহস্যময়তা আর চারপাশের গল্প সবটাই থাকছে পরের এপিসোডে। এদিকে নন্দাদেবী এখন মেঘের চাদরে ঢাকা। তবে পাহাড়ের এই মন বদলাতে সময় লাগে না, দিনের যে কোনো মুহূর্তে তিনি দৃশ্যমান হয়ে উঠতে পারেন সবকিছুকে ছাপিয়ে। পিছনে জার্মান শেফার্ডের ডাক শোনা যাচ্ছে। চলুন এবার সারমেয় বন্ধুদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। ইনি হচ্ছেন মতি। না, ভুল করে নেড়ি ভাববেন না। এই বীর জঙ্গল থেকে বাঁদর ও হনুমানের দলকে একাই সামলে রাখে। আর মজার ব্যাপার, মাঝে মাঝে পাশের গ্রামে গিয়ে মাংসের দোকান থেকে নিজেই নিজের খাবার জোগাড় করে নেয়। আর ইনি হচ্ছেন রানী, মাত্র 10 মাস বয়স। খেলার সময় হলেই ওর চোখে মুখে যেন আনন্দের ঝলক খেলে ওঠে। ঠিকই ধরেছেন, এই হোমস্টে পেট ফ্রেন্ডলি, মানে আপনার প্রিয় পোষ্য বন্ধুকে সঙ্গে নিয়ে আসতে পারেন নির্ভয়ে। বুকিং ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে লিখে দেব। পরের ভিডিওটি হনুমানশিলা, Auli এবং আরও অনেক কিছু নিয়ে থাকছে। ক্লিক করুন আর দেখা হবে ওখানে। ধন্যবাদ।